আসসালামু আলাইকুম। কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে, আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা দেখবেন, সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। আজকে আমার কাছে ভালো খবর এবং ভালো খবর আসতেছে সেরকম একটা পূর্বাভাস। যারা vfs গ্লোবালে 2023 সালে অরিজিনাল ডুপ্লিকেট যেভাবেই আপনারা নুলস্তা জমা দিচ্ছেন, হয়তোবা আপনারা সবাই জানেন আপনাদের কাগজ সবারই অরিজিনাল, তারপরও সব মিলাই একটা ভালো সুখবর আছে পাসপোর্ট ডেলিভারির। আর ইটালিতে আজকে সোমবার প্রথম ওয়ার্কিং ডেতে কিছু জায়গা থেকে নুলস্তা বাইর হইছে, সেরকম কিছু আপডেট আপনাদের আজকে ব্লগে দিব। আজকে ইটালিতে ছোট ছোট কয়েকটা জায়গা থেকে নুলস্তা বের হইছে, আর ম্যাক্সিমামই এগ্রিকালচার ভিসা। যেমন সকালবেলায় জানতে পারলাম খুব কাছের একটা মানুষ, বুলজানো থেকে বাইর হইছে এগ্রিকালচার, কাম্পোবাসো থেকে বাইর হইছে এগ্রিকালচার, ফেরারা শহর থেকে এগ্রিকালচার, আর মান্তোভা থেকে বাইর হইছে এগ্রিকালচার, আর ত্রিবিসু থেকে স্পন্সর। এখন সেখানে পরিমাণ একটা দুইটা এরকম, এমন না যে শত শত বাইর হইছে। তো দুই একজনে মনে করেন 10টা আবেদন করছে, সেখান থেকে এক দুইটা বাইর হইছে। আর vfs গ্লোবালে এই দেখেন, আজকে সকালে ইটালিয়ান অ্যাম্বাসিডার সরাসরি vfs গ্লোবালে গেছে এবং মিটিং হয়েছে। এর আগেও দুইটা মিটিং হয়েছে। আজকে একটা কিভাবে পরিকল্পনা করা যায় 2023 সালে যত নলস এই আছে, পাসপোর্ট আছে আটকা, সব কিভাবে দেওয়া যায়, কিভাবে মানে অনলাইনে বা পোস্ট কইরা যে নাম্বার দিছে তারে মেসেজ পাঠাইয়া আপনার পাসপোর্ট কালেক্ট করার জন্য যাইতে বলবে এবং কিভাবে দিবে, এগুলা নিয়ে মিটিং হয়েছে। এবং আপনারা জেনে অবাক হবেন, এই যে অ্যাম্বাসেডার যে বাংলাদেশে কি বলে চেষ্টা করতেছে, এইখানে ইটালিতে যে বাংলাদেশি অ্যাম্বাসেডার আছে সেও চেষ্টা করতেছে 2023 সালে যত পাসপোর্ট আটকা আছে সেগুলা যেন এই সরকার ছেড়ে দেয় এবং বাংলাদেশিদের যেন ভিসা দেয়, অরিজিনাল অবস্থায় ভিসা দেয়। এবং বাংলাদেশের যে কি বলে মুফা থেকে শুরু করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পররাষ্ট্র মন্ত্রণালয়, যারা যারা দরকার চেষ্টা করতেছে অ্যাম্বাসেডারের সাথে আলাপ কইরা খুব সুন্দরভাবে মসৃণভাবে যেন পাবলিক আর যেন আন্দোলন করতে হয় না, কোনো কিছু করতে হয় না, যেন তাদের পাসপোর্টগুলা কালেক্ট করতে পারে এবং অরিজিনাল যেগুলা ই আছে, কি বলে নুলস্তা আছে, সেগুলোর আন্ডারে যেন ভিসা পায়। এবং এই ভিসার জন্য এখন নতুন একটা শাখা নিচ্ছে ইটালিয়ান এম্বাসি, সেই শাখা থেকেই কি বলে, কার্যক্রম করতেছে এবং মালিকের অনেকের কাছে, রোম শহরে আমি জানি অনেকের কাছে মেল আসছে, এবং মেলের পরবর্তীতে শুধু একটা জিনিসই চাইছে যে, যে কটা আমি জানি ইটালির রোম শহরে যেগুলা, সেগুলা আলেজো চাইছে যে আসার পরে কই থাকবো। ইটালির প্রশাসন এবং ইটালির সরকার এবং এম্বাসি পুরোপুরি একটা নির্দেশনা দেওয়া আছে, আসার পরে শ্রমিকরা যেন মালিকের কন্ট্রাক্টে কাজ করে এবং আসার পরে ওই মালিকের আন্ডারে কই থাকবে সেইটা যেন নিশ্চিত হয়। ইটালিয়ান সরকার এবং সবকিছুই চেষ্টা করতেছে যেন সলিডভাবে যে মানুষগুলো আসবে মালিকের সাথে যেন কাজ করে। তো ভালো থাকবেন সবাই, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।